হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো সকাল সকাল চলে আসলাম, দেখো।
বাবা, কত বড় মাছ কাটতে পারি না আমি। কিভাবে কাটবো? এভাবে এভাবে কাটবো, এভাবে।
হ্যালো, বাড়ি কি করো মান মাটি আর সমস্যা কত কত?
দেখো, কেটে দিলাম মাছটা।
না না,
এটা হলো মাথা,
মানে পানও আনছে দেখি কত করে গেছে, আমি ওকে জিগাইনি। ওই ভয় তো আমি ওই নিয়ে আসতে পারি, আমার একটুখানি রয়েছে, তাহলে দিকটা দিয়ে দেখলাম।
এভাবে কাটি।
কোথায় মনে একটা
এটা শোল মাছ বন্ধুরা, শোল মাছ কাটতেছি।
তাহলে ও দুয়ার মেয়ে ছেলে না, মেয়ে ছেলে এটা তো মেলা ফাইট আমি চিনি, এই তো মেলা ফাইট আমি চিনি। কবে আসবো? কালকে আসবো। ও ভিডে ভিডে ওর দরকার চলে কেন মানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মতো ব্যাপার কিন্তু। ও ঠিক আছে, আমি জিগাই একটা কোমান। হ্যাঁ।
এখানে আমার মাছ কাটা হয়ে গেছে। দেখো, আজকে অন্যরকম করে মাছ কাটলাম, এই যে ছোট ছোট করে। এই দেখো, এইভাবে মাছ কাটলাম আজকে। আজকের মাছ কাটাটা অন্যরকম করে কাটলাম। এই দেখো, বড় মাছ তো, তার জন্য এইভাবে কাটলাম। তো আমার এখন ধুয়ে নেবো, মাছগুলো সব কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নেবো।
শোল মাছটা দেখতেই পারলাম না।
বড় মাছ ছিল, দেখো এত বড় মাথাটা, শোল মাছ।
মা সরো সরো সরো।
আমি ধুয়ে নিয়েছি সব। তো বন্ধুরা শাকগুলো এখন বেছে নিব। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই যে শাকগুলো, ছোট ছোট করে বেছে নিব। তো এগুলো কি শাক দেখো তো বন্ধুরা, চিনতে পারছো কিনা? অবশ্যই কমেন্টে জানাবে কি শাক। এখন বেছে নিব। এই শাকগুলো হালকা একটু তিতো লাগে। খাবো না আমি, সর। এই দেখো শাকগুলো এইভাবে বেছে নিব। দেখো বেশি পাতা রাখবো না, বেশি পাতা রাখলে তিতো লাগবে খেতে, ওই জন্য হালকা করে একটু পাতা ফেলে দিয়ে তাহলে এইভাবে বেছে নিব। দুই টুকরো করে নিলাম, এইভাবে রান্না করবো। এই যে এরকম পাতা আছে, এই পাতাগুলো একটু ফেলে দিব। বেশি পাতা থাকলে তেতো লাগে খেতে, ওই জন্য এভাবে এভাবে বেছে নিব। এই পাতাগুলো এখন ফেলে দেবো, এরকম করে রাখবো। সামনে একটা গাবলা নিয়ে।
কতগুলো নিয়ে আসছে শাকগুলো, কত সুন্দর শাকগুলো।
মোবাইল দিয়ে ফোন টোন করে যদি। এটা শুনে কি ওই দিয়ে দেবে শুনে। দুজন মুড়ি গল্প করি মাহাইছে না। ও কি ডিলিট করতে গেছে এখানে? Your short will be delete in 30 days, but you can download it.
তো ঠিক আছে, তো চলো পরে আবার আসছি তোমাদের সঙ্গে, চলো রান্না করে। তো দেখো এই যে শাকগুলো বেছে নিয়েছি, এই যে দেখো, এই দেখো বাড়িতে রাখা আছে। আর এখানে এই যে এতগুলো এখন বানাবো না শাকগুলো, বাস এখানে রেখে দেবো, এইটুকুই রান্না করবো এখন। তো চলো রান্না করে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা আমার এখানে রান্না হয়ে গেছে। দেখো এখানে যে সেই শাকগুলো রান্না করেছি ছোট মাছ দিয়ে, দেখো এই সেই শাকগুলো রান্না করেছি ছোট মাছ দিয়ে। আর এখানে বড় মাছের ঝোল করে দিয়েছি, দেখো এই শোল মাছ। তোমার রান্না বাড়া কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা। চলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।